আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে তো দেখতেছি জাঁকজমক লাইট জ্বলতেছে।
জি, এখানে আমরা স্পট লাইট ইউজ করছি এবং কি ফিতা লাইট ইউজ করছি, আমাদের ডিজাইন বোর্ড ইউজ করছি এবং কি আমরা 40 ইঞ্চি।
এটা কি ইন্টেরিয়র প্লাইউড দিয়ে করা ইন্টেরিয়র?
না, এটা হচ্ছে আমাদের জিপসন বোর্ড দিয়ে ইন্টেরিয়র।
জিপসাম বোর্ড দিয়ে?
জি, জিপসন বোর্ড দিয়ে। এটা আমাদের নিজেরাই তৈরি করি, এটা আমাদের কারখানাতে, আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং কি আমাদের চায়না জিপসন ডাইস আমাদের আছে, ওই ডাইস দিয়ে করা হয়।
এটা প্লাইউড দিয়ে করা যায় না?
না, এগুলো প্লাইবোর্ড দিয়ে করা যাবে না, কেননা এগুলো নকশা, অনেক নকশার কাজ।
নকশা করা।
জি, এগুলো সবই নকশা আমাদের ডাইস দিয়ে করা।
এটার ভিতরে মনে হয় লাইটিং করা না, এটা কি ডিজাইন করা হয় ভাই?
জি, ফিতা লাইট সিস্টেম আছে। এটাকে আমরা ভিক্টোরিয়ান ডিজাইন বলি। এটা সম্পূর্ণ, এটা আমি আমার মানে অভিজ্ঞতা থেকে আমি এগুলো করছি। এটা আমাদের অ্যাভেলেবেল ডিজাইন নাই বাংলাদেশে।
একটা রুমে যদি কাজ করা হয় তাহলে কেমন টাকা খরচ হবে?
জি, এটা 60,000 টাকার মতো খরচ আসবে।
এই কমপ্লিট রুমটা করতে গেলে না, রং ছাড়া,
জি জি, রংশ।
রং সহকারে 60,000 টাকা।
জি, রংশ 60,000।
আচ্ছা, এখানে কি আপনার
আর লাইটিং এর তার এটা মালিক পক্ষে থাকে, লাইটিং।
এখানে আর কোন রুমে কাজ করেছেন আমাকে দেখাবেন?
জি জি, এদিকে করছি। যে আমাদের এখানে একটা হাফ সিলিং আমরা ইউজ করছি, এটা একটা হল রুম। এখানে আমাদের ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা এখানে বোর্ড দিয়ে, জিপসন বোর্ড দিয়ে এবং কি জিপসনের ডিজাইন দিয়ে আমরা এটা করছি। এখানে সিলিং স্ট্রিপ, তিনটা সিলিং রোজ ইউজ করছি। এখানে দুইটা ঝাড়বাতি, একটা ফ্যান থাকবে। আবার এখানে আমরা একটা গেট করে দিয়েছি, এখানে একটা গেটে আমরা ডিজাইন ইউজ করছি। এই যে গেটটা, এখানে বেডরুম করছি, এই যে এটা বেডরুম একটা, এখানে একটা বেডরুম, এখানে 56 ইঞ্চি একটা সিলিং রোজ ইউজ করা হয়েছে। এখানে সাইড বর্ডার, এখানে আমরা লাইটিং সিস্টেম হয় নাই, তবে লাইটিং সিস্টেমটা হলে আরেকটু গর্জিয়াস হতো।
আর কোন রুমে করেছেন?
জি, ওইদিকে আরেকটা রুম আছে আমাদের, এখানে আরেকটা রুম আছে। যে এখানে একটা 56 ইঞ্চি সিলিং রোজ দিছি, এখানে সাইডে আমরা ডিজাইন দিছি পুরো নকশা। আপনারা যারা এ ধরনের কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার কি সারা বাংলাদেশে কাজ করেন?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আপনার ফোন নাম্বারটা বলে দিন একটু,
জি, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01883563852, 01792174797।
দ্বিতীয় নাম্বার বলে দিন।
দুইটা।